গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে সকাল দশটা, আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে স্নানটাও করে নিয়েছি। আর স্নানটা করেছি হচ্ছে, তোমরা মেয়েরা বুঝতে পারবে অবশ্যই কেন সকাল সকাল স্নান সেরে নিয়েছি আজকে। তো আর পরেছি আমি লিকুইড লিকুইড সিঁদুর, গুঁড়ো সিঁদুরটা পরিনি এই সময় নাকি, মানে গুঁড়ো সিঁদুরটা পরিনি এই সময় নাকি, মানে ওই গুঁড়ো সিঁদুর পরতে নেই, যেটা আমি জানি আর কি, শুনে আসছি সবার থেকে। তো যাই হোক, হালকা করে সিঁদুর পরে নিয়েছি। তো এখন যাব হচ্ছে একটু বাইরে, একটু দোকানে যাব, একটা দোকানে আমাকে ছবি বের করতে যাব, মা আর আমি যাব। তো যাব হচ্ছে ছবি বের করবো। আমার বিয়ে দু বছর হয়ে গেছে, এখন অবধি কোনো ছবি বের করা হয়নি। তো আজকে যাব তার জন্য। আর আমি গতকালকে বাড়িতে আসছি, আমার মানে বাড়িতে আসছি, আমার বুঝতেই পারছো কোথায় আছি, আমার বাবার বাড়িতে আসছি। তো যাবো, আসছি, কিছুদিনের জন্য থাকবো, আবার সেই চলে যেতে হবে, এভাবেই চলছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, কন্টিনিউ তোমরা থাকো, সাথে থাকো, পাশে থাকো। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এদিকে মা আর দিদি লাগছে ঝগড়া, চলো দেখতে থাকো। কি সমস্যা, কি কি সমস্যা, যাতে ঝগড়া কিসের? এদিকে মা, এদিকে আরেকজন, ঝগড়া শুরু করে। সকালটা হইতেই ঝগড়া, সকালটা হইতেই ঝগড়া শুরু করে দেয়। যে মার সাথে লাগছে ঝগড়া এদিকে। সকাল সকাল কোনো নাটক দেখতে হলে আমাদের বাড়ি চলে এসো, তোমরা ধামাকাদার নাটক দেখতে পাবে। মানে পুরো মাথাটা শেষ করে দেয়, মাথাটা পুরো শেষ করে দেয় সকাল থেকে। এই যে মাথা শেষ করে দেয় পুরো, কই গেল, লুকাইছে। আর আমাদের এর আগের বার আসছিলাম যখন, তখন এখানে দুটো গাছ ছিল, এখানে দুটো ফুল গাছ ছিল, তো সেগুলো কেটে দিয়ে কেটে ফেলেছে। কেটে দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিয়েছে, কেননা এখানে ঠাকুর মন্দির আছে। তো এখানে দেখো বাঁশ দিয়ে সব কিছু দিয়ে এই জায়গাটা বেড়া দিয়ে দিয়েছে। এই দেখো এখানে একটা তুলসী গাছ রয়েছে। আর আমাদের বাড়িতে এত তুলসী গাছ ছিল আগে, এখন নেই সেরকম। এদিকে রয়েছে ফুল গাছ, ফুল হয়। আর দেখো পেঁপে গাছ, পেঁপে ধরেছে, সুন্দর পেঁপে গাছ। এদিকে আছে পেয়ারা গাছ, এ দেখো এটাতে খুব পেয়ারা ধরে, প্রত্যেক বছরই খুব পেয়ারা হয় এই গাছটাতে। বড় না ছোট, বাট খুব ধরে পেয়ারা। এদিকে দেখো আরেকটা ফুল গাছ, এটা হচ্ছে ধুতুরা ফুল। এদিকে দেখো পেঁপের চারা, অনেক কিছু আছে। আর আমাদের বাড়িটা কিন্তু একদম রাস্তার ধারে বাড়ি। তো চলো দেখাচ্ছি, দেখো বাড়ির সামনেই রাস্তা, দেখো সামনেই আমাদের রাস্তা। এরপর আমি চলে আসছি দেখো দোকানে। এখানে কিন্তু ভিডিও ক্লিপ সেরকম নিতে পারিনি আর দেখাতেও পারিনি ছবির ডেমোগুলো। তো যাই হোক, পরে যখন ছবিগুলো আসবে অবশ্যই দেখাবো। গেছিলাম তো গিয়ে একটা ছবি ফ্রেম বাঁধাতে দিয়ে আসছি, তো তোমাদের সেই ডেমোটা দেখাতে পারিনি, তো সেটা দিবে আমাকে দুদিন পরে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি আটটা ছবি দিয়ে আসছি সে একটা ফ্রেমে বাঁধানোর জন্য, তো কীরকম কি বাঁধায় না বাঁধায় সব তোমাদের দেখাবো। তো দুদিন পর আসবে।
দিয়ে টিয়ে বাড়ি আসলাম, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। তো খাওয়াটাও দেখাতে পারিনি, ওখানে ব্লগ করতে পারিনি, প্রচুর গরম লাগছিল, ভীষণ রোদ বাইরে। এসে জামা কাপড় ছেড়ে একটু বসলাম। বাইরে দেখো এত পরিমাণে রোদ, জানুয়ারি মাস কিন্তু এত পরিমাণে রোদ উঠেছে কি বলবো, খুব রোদ। জানুয়ারি মাস বলে মনেই হচ্ছে না, এত রোদ উঠেছে দেখো, ভীষণই গরম, ভীষণ গরম। জানুয়ারি মাসে এত গরম হয় বাবা, এইবার আমি দেখলাম এই বছর খুব গরম লাগছে। বেগুন আলু দেয়া, বেগুন আলু, আলু কই? ও বেগুন আলু দিয়ে মাছ। ওইটা কি? ওটার মধ্যে কি? গামলার মধ্যে দেখি। ও আমি ভাবলাম রান্না হয়ে গেছে, এই রান্না হয় নাই। বসে থাকতে থাকতে অনেক টাইম হয়ে গেছে, দুটো বেজে গেছে। অনেকক্ষণ বসেছিলাম এখানটা জায়গায় বসে বসে পুরো দু ঘন্টা আড়াই ঘন্টা আমি কাটিয়ে দিতে পারি, এরকম অভ্যেস আমার আছে, আমি পারি। আর বাড়িতে আসলে আমি এমনিতেও অলস হয়ে যাই, পুরো অলস টাইপ, মানে কি বলবো, কিচ্ছু করতে ইচ্ছা করে না, এরকম একটা অলসতা ভাব চলে আসে বাড়ি আসলে। এখানে যেটা হয় না সেখানে তো করতেই হয়, আর এখানে আসলে আমি পুরো একদম মানে কি বলবো খুব আরামই আরামই কাটে দিনগুলো, এইভাবেই চলে। এখানে আসার পর দিনগুলো খুব বেশ ভালোই কাটে। আর আজকে আমার শরীরটাও বেশি ভালো না, মানে পেটে ভীষণ ব্যথা, আর মানে এই সময় ব্যথা হয় তো এই সময় তোমরা মেয়েরা বুঝতে পারো কতটা মানে কষ্ট হয়। তিনটা দিন আমার তো ভীষণই কষ্ট হয়, ভীষণ পেটে যন্ত্রণা। আর আমি আবার পেটে ব্যথা হলে না পেন কিলারটা খাই না, অনেকে শুনেছি পেন কিলার নেয়, বাট আমি নিই না, কেননা পেন কিলার খাওয়াটা ভালো না এই টাইমে। তো চলো দেখি এখন খাওয়া দাওয়া করবো। তো চলো দেখি কি রান্না হয়েছে। তো গাইস দেখো আমি কিন্তু খেতে বসে পড়েছি। তো আজকে আইটেম বেশি কিছু ছিল না, শুধু ছিল মাছের ঝোল, না যেটা ছিল আলু বেগুন দিয়ে ঝোল করেছে একটা, আর আমাকে দিয়েছে একটা মাছের লেজ ভেজে, আমার খুবই প্রিয়, আর সাথে নিয়েছে দুটো লঙ্কা। তো চলো খাওয়া যাক এখন। এই ছিল আজকের পুরো ব্লগ, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। Tata, bye bye.